বিনা কারণে আমার আব্বুরে মাইরে ফেলাইছে, এর বিচার চাই, ফাঁসি চাই। আমার আব্বু কারোর ক্ষতি করি না, বিনা কারণে মারলো।
এমনি সহজে কর।
সহজে কথা।
ভালো হলে কর।
বলেন, বলেন। তাহলে তো আসলে সমাধান হবে না, আপনি বলেন।
বাজিছে জিথলা জিথলা নিয়ে। ওরা বাইরে গেছে, বাজারে আমার ভাইরে খবর দিয়ে নিয়ে গেছে তারা। খবর দিয়ে নিয়ে এসে আমার ভাই বলেছে যে, এর এই সংশোধন হবে, এর সকালে এর বিচার হবে। জিথলা জিথলা বাজিছে, তোমরা মুরব্বীরা কেউ কিছু তাকে ইয়ে না আশ্বাস দিয়ে না, এর বিচার আমি সকালে করবো। আমার যে মারিছে তারে আমি নিয়ে আসি, তার সাক্ষী সামনে নিয়ে আসি, দুজনে দুজনে সামনে আইনে কালকে মিটিং হবে, কালকে সবকিছু পাবো। তারা মাইনে নেছে, ওই মান্দার কাটা দিয়ে ইলাওয়ালা ওলা কিনতে ওলা কিনতে সবাই মাইনে নেছে। তারা সবাই মাইনে নেওয়ার পরে তারা ছেলেকে ইলাই দিছে। তারা সাথে আইসে আমার বাসুর গোরস্থানের ধারে আইসে, তারা বাগান জোগান উঠে আইসে, তারা আইসে মারিছে।
আপনার বাসুরের নাম কি?
মাসুদ রানা শেখ। উনি বাজারের থেকে সিলিন্ডার ভরে নিয়ে চাউল নিয়ে আসতেছিল। রহমান মেম্বাররাও বলে আইছে, রহমান মেম্বারও মানিছে, ঠিক আছে। তবুও উনার কথা ব্যতিক্রমে তবুও কে রে, উনার ছেলে পেলে আইসে, উনার লোক বংশের মানুষ এসে কিভাবে আমার বাসুরে আবার মারে, মারে, মারে। তার গিলু বাড়াচ্ছে মাথা দিয়ে, তারা আতুর দিয়ে পিটাইছে, তারা বাঁচায় না। না।
ছেলেপেলেরা কি নিয়ে বাধাইছিল?
মোবাইল ফোন কিনা কিনি নিয়ে, ফোন কিনবে তাই নিয়ে, তাই নিয়ে বিদেশে আলাপ ব্যবহার করছো, আলা কিনি ছেলে আমার বাসুরের ছেলের সাথে।
প্রশাসনের কাছে আপনারা কি চাচ্ছেন?
প্রশাসনের কাছে আমি একটাই দাবি, আমার বাসুরে মারছে তাদের ফাঁসি চাই, তাদের বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই আমি, আর কিছু চাই না, সূক্ষ্ম বিচার চাই আমরা, তাদের ফাঁসি চাই, তাদের শাস্তি চাই আমরা, আর কিছু চাই না।
আসলে ইমরান মন্ডল আমি, আমার মামাতো ভাই, আমার ফুফাতো ভাই মাসুদ রানা শেখ। তা প্রকৃত যারা দোষী, মানে আমার ভাইরে মারার পিছনে প্রকৃত যারা দোষী, তাদের শাস্তি হোক, আমরা সেই দাবি জানাই যে যারা এই মারার পিছনে ইন্ধনদাতা কিংবা যারা এই লিড দিয়েছে, তারা একজন শাস্তি পাক। সেই বিষয়টাই আমি এখানে বলতে চাচ্ছি যে যারা প্রকৃত বার তাদের বলে আসছে কি যে আমার ভাইটা যদি অপরাধ করে থাকে, তা আমি এ বিচার দিবানি। তা ভাই সুন্দর কথা বলে আসছে যে ভাই এ নিয়ে ঝামেলা ফসাদ করেন না। তা তারপরও তারা মনে করেন যে বলছে আচ্ছা ঠিক আছে। ভাই যখন এক আসছে রাত্রিবেলা, আমাদের এখানে একটা গোরস্থান আছে, সেই গোরস্থান ওইখানে আর কি ওরা বসেছিল। থাকার পরে তারা আর কি এই একা একা আসার, যখন একা কাটে আসতো তখন আর কি অ্যাটাক করে তারা।
ওনারা অ্যাটাক করে কতজন হতে পারে আনুমানিক আপনারা, কত কিরকম এরকম?
8-10 জন হয়তো হবে।
8-10 জন।